প্রেম করে বিয়ে করছে, মেয়েটা পালিয়ে এসছে, বিয়েটা দিতে হবে না আমাদেরকে? কি রে কোথায় বলো? হ্যাঁ হ্যাঁ, আরে না রে, আমি ভুলে গিয়েছিলাম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তুই ওয়েট কর একটু, আমি এক্ষুনি যাবো আর আসবো রেডি হয়ে। ঠিক আছে, হ্যাঁ একটুখানি ওয়েট কর শুধু, ঠিক আছে রাখ। এই ফেস ওয়াশটা কোথায় গো? ফেস ওয়াশটা কোথায়?
কেন, কি হয়েছে?
আরে সে বিয়ে আছে বুঝলে তো, আমার বন্ধুর বিয়ে আছে, আমি ফেস ওয়াশটা করে আসি। দাঁড়াও
এই শোনো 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 শোনো,
দাঁড়াও দাঁড়াও, ফেস ওয়াশটা করে আসতে দাও।
বন্ধুর বিয়ে। হ্যাঁ বলছি শোনো, তুমি কোন বন্ধুর বিয়ে গো?
হুম, আরে সেই সুরজিতের বিয়ে।
তুমি এখানে আসো। এটা কি মাস চলছে যে এখন বিয়ে?
হ্যাঁ, আরে আমার এটা জামাটা বার করো। শোনো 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 শোনো, আরে হঠাৎ বিয়ে।
কি মাস চলছে এটা? আ বাবা, পায়ে মায়ে মেরে দিয়ে বের করছে দেখ।
জিন্সের প্যান্টটা কোথায়? প্যান্টটা কোথায়? জিন্সের প্যান্টটা কোথায়?
প্যান্ট আছে, তুমি এখন আলমারিটা বন্ধ করো, আমি প্যান্ট দিচ্ছি।
জিন্সের প্যান্টটা কোথায়?
বলছি নিমন্ত্রণ কার? বলছি নিমন্ত্রণটা কার?
নিমন্ত্রণ আমার নিমন্ত্রণ।
তোমার নিমন্ত্রণ?
হ্যাঁ, তা ওর প্রেম করে বিয়ে করছে, মেয়েটা পালিয়ে এসছে, বিয়েটা দিতে হবে না আমাদেরকে?
একা নিমন্ত্রণ করেছে? হ্যাঁ আচ্ছা, তুমি বসো এখানটা একবার।
দেখি
আগে তুমি তুমি এখানে বসো।
কোনটা পরে যাবো সেটা বলো, এটা পরে যাবো না এটা পরে যাবো?
বলছি বিয়েটা তোমার বন্ধু করছে না তুমি করছো?
তোমার মাথা খারাপ হয়ে গেছে?
আমার তো দেখে বলছি বিয়েটা তুমি করছো, তুমি যে আমাকে উত্তেজনিত হচ্ছ।
ওরে ভগবান, তুমি আগে বলো এটা পরে যাবো না এটা পরে যাবো?
এখানটা রাখো আগে।
গেঞ্জিটা পরে যাবো? জিন্সের প্যান্টটা কোথায় বার করো?
তুমি আমার কথাটাকে উত্তর দাও, বেশি কথা না বলে।
ওরে ভগবান, আমার মাথা খারাপ।
তোমার বন্ধু বিয়ে করছে তো তোমার অত যাবার কি দরকার আছে?
তো মেয়েটা পালিয়ে এসছে, তো তার বিয়ে দিতে হবে না?
তা প্রেম প্রেম করেছে যখন, তাহলে বিয়েটাও নিশ্চয় করতে পারবে, তার তো বাচ্চা নয়।
হ্যাঁ, ওরে বাবা, প্রেম করার সঙ্গে কি আছে তো?
তো তোমারও তো ইন্টারেস্ট কিসের জন্য?
ওরে বাবা, ধরে বেঁধে বিয়ে হবে তো মন্দিরে।
আদৌ বন্ধু বিয়ে করছিল না তুমি বিয়েটা গিয়ে করবে? আমার তো বিশ্বাস হয় না
ভগবান, তোমার মতন দজ্জাল বউ থাকলে আমি আর বিয়ে করতে হবে না, আর বিয়ে সব মিটে গেছে।
তোমাকে, তোমার বিশ্বাস হয় না কেন? বিয়ের সাথে তোমার এত তাড়াতাড়ি মিটলে কেন?
অত প্রশ্ন তুমি আগে দাও,
না না না, পরশু কি নেবে, কোথায় যাবে? জামা সব আমি সব আমি ছিঁড়ে দেবো একদম।
জিন্সের প্যান্টটা দাও।
কালচে কোথায় রেখেছি রে? কালচে কোথায় রেখেছি? সব বোতাম আমি কেটে ফেলে দেবো।
কি রে?
কি রে মানে? কি রে মানে?
কি বাবা, ইস
কি রে মানে? কিস মানে?
ইস, কি বলতো?
কি মানে? সব বোতাম কেটে দেবো। কি মানে? দাও, এই একটা কেটেছি সবে, এই একটা সবে কেটেছি, দাও। কি কি মানে বুঝছো?
দেখি দেখি বোতাম, দেখি বোতাম দাও।
এই তো বোতাম আমি কেটে ফেলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ
বোতাম তুমি কাটলে কেন?
ঠিক করেছি।
বাড়াবাড়ি কিন্তু আর লিমিট হয়ে যাবে।
বাড়াবাড়ি আঙুল নিচে নামিয়ে কথা বলো। তোমার বন্ধুর বিয়ে না কার বিয়ে? আমি ভালো করে বিয়ে একদম তোমার বিয়ে যাবো খন আর ভালো করে বিয়েতে খাওয়াবো তো।
তুমি কোন বোতামটা কাটলে?
ঠিক করেছি আমি, সব কটা ঠিক করেছি আমি।
তুমি এই বোতামটাকে কাটলে কেন?
বিয়ে বাড়ি যাবে, ধরে বেঁধে বিয়ে আছে, বিয়ে বাড়ি যাবে, তোর বিয়ে বাড়ি যাবো না।
কি আমার বেস্ট ফ্রেন্ড,
বেস্ট ফ্রেন্ড, তোর বেস্ট ফ্রেন্ডে নিয়ে কিছু করছে।
আমার জিন্সের প্যান্টটা কোথায় গেছে বলো?
জিন্সের প্যান্ট কেটে দিয়েছি আমি, জিন্সের প্যান্ট পকেট কেটে ফেলে দিয়েছি আমি।
তাড়াতাড়ি দাও।
আমি দেবো না তো, ও আমি পকেট কেটে সাইড করে দিয়েছি, তুমি কোথায় খুঁজে পাবে?
কি বলতো
আমি সাইড করে দিয়েছি।
রিমা, বাড়াবাড়িটা কিন্তু একটু সে লিমিট আছে কিন্তু, তুমি কিন্তু অত্যাধিক বাড়াবাড়ি করছো।
বেশি কথা বলবে না, বেশি কথা বলবে না। আমি যখন কোনো জায়গায় যেতে যাই তুমি আমাকে যেতে দাও না।
ওরে বাবা, যেতে যাওয়ার সঙ্গে কি আছে? আমার তো বিয়ে বাড়ি, কি বলতো?
বিয়ে বাড়ি তোমার এত তোমার বন্ধুকে বন্ধু বিয়ে করুক না, তুমি এত উত্তেজিত হচ্ছে কিসের জন্য?
তুমি জামাটা দাও।
বিয়েটা তোমার, তোমার তো বিয়ে হয়ে গেছে, তোমার গেঞ্জি মানে এটাকেও কেটে দেবো, কেটে দেবো,
আচ্ছা এই জিনিস গেঞ্জিটা দাও কিন্তু, অনেক দামি গেঞ্জি কিন্তু।
কেটে দেবো। দেখবে দামি হোক আর যাই হোক, আমার থেকে দামি কিছু হতে পারে?
তুমি গেঞ্জি দাও,
জামার বোতাম যদি কাটতে পেরেছি তো গেঞ্জিটা আমি কাটতে পারবো না কেন?
এটা অনেক দামি গেঞ্জি, ঠিক আছে?
দামি গেঞ্জিতে কি হয়েছে? দামি গেঞ্জি
প্যান্টটা দাও, প্যান্টটা দাও, তাড়াতাড়ি প্যান্টটা দাও, প্যান্ট
প্যান্ট কেটে বাইরে ফেলে দিয়েছি আমি। আমি যেতেই দেবো না,
কি
যেতেই দেবো না।
প্যান্টটা চাইছি কিন্তু।
পর্দাটা দাও, তুমি জানলার পর্দাটা, তুমি পর্দা দাও, আমার আয়নায় নোংরা পড়ছে, পর্দা দাও।
আমি আমি রেডি হবো না নাকি? ভগবান, আমি কি যাবো না?
না, এক কথায় উত্তর দিলাম না।
তুমি তাড়াতাড়ি দেবে প্যান্টটা দাও।
কি দেবো? প্যান্ট আমি ছিঁড়ে ফেলে দিয়েছি বাইরে।
তুমি এরকম বজ্জাত মেয়ে কেন?
অত তোমার বন্ধু, বন্ধুর বিয়ে, তোমার এত শখ কিসের বন্ধুর বিয়ে?
আরে বাবা, হঠাৎ প্রেম করেছিল, বিয়ে করতে যাবে,
তো হঠাৎ প্রেম করেছে তো কি হয়েছে? তুমি যখন প্রেম পালিয়ে এসেছে সে বুঝবে, তোমার তো দেখা দরকার নেই।
পালিয়ে এসছে মেয়েটা। তা আমরা যদি না বিয়েটা দিই, বিয়েটা হবে?
নিজেকে মন্দিরে বিয়ে করবে, এখন বিয়ে কাউকে শেখাতে হয় না। প্রেম যেখানে একা একা করতে পেরেছে, বিয়েটাও একা একা করতে পারবে। যা গেঞ্জিটা দাও, গেঞ্জিটা যে ঘামটা পড়ছে গেঞ্জিটা ঘুরে হয়ে যাবে।
আপনি সে যাই হোক, তুমি আমাকে প্যান্টটা দাও, প্যান্টটা দাও।
একবার বলছি তো, একবার একবার বলছি তো যাওয়া যাবে না, একবার বলছি তো যাওয়া যাবে না, তবু গায়ে হাত তুলা করাবে।
তুমি বোতামটা কেন ছিঁড়েছিলে?
অশান্তি। ঠিক করেছি।
বাড়াবাড়ি একটা
আমি যদি বলি যে কোথাও চলো নিয়ে যাবে, তখন তোমার সময় হয় না। আর বন্ধুর বিয়ে হচ্ছে সেটার বেলায় একদম যার জন্য এক পা এগিয়ে আছো না।
সূচটা কোথায় গেল? আমার ভালো জামাটাকেই ছিঁড়ে দিল,
সুচ সব কটা ছেড়ে দেবো,
ভালো জামাটাকেই পুরো ছিঁড়ে দিল। এ এ বাবা,
সব কটা ছেড়ে দেবো। তুমি কটা সেলাই করবে,
এটা কিন্তু বাড়াবাড়ি একটা লিমিট হচ্ছে কিন্তু। ইস,
সব কটা কেটে দেবো।
কি রে বোতামগুলো,
আমার পেছনে লাগবে।
তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো কিন্তু।
নো, এবার যাও, এবার যাও, যাও, দেখ কেমন লাগে আমার সাথে পাঙ্গা নিয়ে, দেখ কেমন লাগে। যা এবার বসে বসে সেলাই কর, সেলাই কর, বন্ধুর বিয়ে এসে যা।
কি অবস্থা!
কি অবস্থা মানে কি? কি অবস্থা মানে কি? ভদ্রভাবে যখন বলছি তখন তোমার কথা শোনা যাচ্ছে না, এখন অবস্থা অবস্থা লাগিয়েছো। বসে বসে সেলাই করো।
তুমি সব কটা বোতাম ছিঁড়লে কেন?
ঠিক করেছি আমি, সেলাই করো। ওটা ওটা বাকি আছে না? দেখো তো ওটা বাকি আছে, এটাকে কেটে দিই।
তুমি কিন্তু বাড়াবাড়ি করছো একটা।
বাড়াবাড়ি কিছু করিনি। বাড়াবাড়ি এখন কি দেখেছো তুমি? বাড়াবাড়ি এখন কিছু দেখো না, তোমার মুখ দেখতে ইচ্ছা হচ্ছে না, বেরিয়ে যা।
বোতামগুলো ছিঁড়লে কেন?
ঠিক করেছি আমি। জিন্সের প্যান্টটা কাটবো।
বোতামগুলো আমি এখানে রাখলাম, ঠিক আছে?
বোতাম রেখেছো তো কি হয়েছে?
হ্যালো, বলছি তোর ভালো জামা আর জিন্স প্যান্ট আছে? আরে আমার জামাগুলো এখন সেই ইস্ত্রি করা নেই।
ইঁদুরে কেটে দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, আমি তোদের বাড়ি গিয়ে তাহলে রেডি হচ্ছি। হুম।